আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana সেলাই ঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের সামনে নিয়ে এলাম বাবুদের ফ্রক ডিজাইন এবং এর টিউটোরিয়ালটা। দেখেন স্ক্রিনে এই ফ্রকের ডিজাইনটা এখন আপনাদের আমি করে দেখাবো। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। ফ্রকটা তৈরি করার জন্য আমি গজ কাপড় নিয়েছি এবং একটু সুন্দর করে ডেকোরেশন করার জন্য লেস নিয়েছি। এটা হচ্ছে কুচি দেওয়ার জন্য, নিচে কুচি দেওয়ার জন্য কাপড় নিয়েছি। আর এটা হচ্ছিল বডির পার্টটা। বডির দুইটা পার্ট, সামনের পার্ট এবং পেছন পার্ট। আর এটা হচ্ছে ফিতা, দুইটা ফিতা মানে চারটা ফিতা হবে। আর এটা হচ্ছিল ফিতার মাথায় যে ফুল হবে, ফুলের জন্য কাপড় নিয়েছি চারটা। আর হচ্ছে হলো লেস, লেস একটু ডেকোরেশন করব। প্রথমে আমি ফিতাটা বানিয়ে ফেলবো। দেখেন ফিতাটা কিভাবে বানাচ্ছি, আপনারা খেয়াল করে দেখুন। ফিতাটা প্রথম বানিয়ে ফেলবো। দুইটা ফিতা যেহেতু আপনাদের দেখিয়েছি, এটা হচ্ছিল মাঝখান দিয়ে কেটে মোট চারটা ফিতা বানাবো। এটা আমার বেবির জন্য বানাচ্ছি। আমার বেবির বয়স 9 মাস প্লাস। আপনারা যে কোনো বয়সের বেবির জন্য বানাতে পারেন, তবে মাপ সঠিক হতে হবে, তাদের মাপ অনুযায়ী বানাবেন। সো আমি আগে থেকেই বলছি এটা আমার বেবির জন্য বানিয়েছি, আমার বেবির বয়স 9 মাস প্লাস, তো সেই জন্য আপনাদের মাপটা দেখালাম না। আপনারা যে কোনো বয়সী বেবির জন্য বানাবেন তাদের মাপ অনুযায়ী বানাবেন, ঠিক আছে? তো আমি ফিতাটা বানিয়ে ফেললাম। দেখেন মাঝখান থেকে কেটে আমি চারটা ফিতা করে নিয়েছি। এই দেখুন আমি চারটা ফিতা করে নিয়েছি। এখন আমি ফুল তৈরি করব। ফুল কিভাবে তৈরি করছি আপনারা দেখতেই পাচ্ছেন, সো মুখে আর কিছু বললাম না। এভাবে এভাবে করে চারটা ফিতার মাথায় আমি ফুল তৈরি করে নিব। এভাবে সেলাই দিয়ে আমি ফুলটা বানিয়ে ফেলবো। এবার ফুল কিভাবে তৈরি করতে হবে, দেখেন ফুলটা সিধা করে নিয়ে তারপর গোল করে কেটে, সমান করে গোল করে কেটে হয়ে গেল আমার ফিতা। কিন্তু আমি একটু ডিজাইন করব বলে এই জন্য মাঝখান থেকে একটু কাঁচি দিয়ে কেটে নিয়েছি। এই দেখুন আমার চারটা ফিতা কমপ্লিট। এখন আমি বডির পার্টটা এই যে গলার এখানে ভাঁজ করে সেলাই দিয়ে নিব। যেহেতু আমি গলার আলাদা কোনো কাপড় নিইনি এবং পাইপেনও নেইনি, সেজন্য আমি ডাইরেক্ট ওইখান থেকেই সেলাই দিয়ে নিচ্ছি। এই দেখেন আমার দুইটা বডির পার্টেই হচ্ছে সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি হাতার সাইডে চারপাশটাই সেলাই করে নেব।
আমি মেশিনে দ্রুত দেখাচ্ছি কারণ এটা আমার সেলাই করতে অনেক টাইম লেগেছে। সো এইভাবে আস্তে করে দেখাইলে আপনাদের হচ্ছে আমার ভিডিওটা লং হয়ে যাবে। দেখেন আমি এখন ওই পুটের সাথে ওই ফিতাটা লাগিয়ে নিচ্ছি। চারটা পুটের সাথে চারটা ফিতা লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি বডির মাপটা নিয়ে বাকি অংশটুকু কেটে নিয়েছি। এখন এক সাইডের বডিটা আমি লাগাবো, সেলাই দিয়ে নেব। এক সাইডের বডিটা সেলাই দিয়ে নেবো আর অন্য সাইডটা আমি ফাঁকাই রেখে দেবো। দেখেন আমি এই সাইডটা ফাঁকা রেখেছি। এখন আমি কুচি করার জন্য যে কাপড়টা নিয়েছিলাম সেই কাপড়টা এখন কুচি করব। এখন কুচি করতেছি। কুচির কাপড়টা আমার অনেক লং ছিল, অনেক লং ছিল, আমার সময় লেগেছে অনেক, সেই জন্য আমি খুব দ্রুত আপনাদের কুচিটা দেখাচ্ছি। আশা করি আপনারা সবাই কুচি দিতে পারেন, সেজন্য আস্তে আপনাদের স্লো মোশন করে দেখালাম না। ঠিক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কুচিটা খুব দ্রুত দিচ্ছি, মানে দ্রুত স্পিডে আমি এইটা করেছি। আমার সম্পূর্ণ কুচি দেওয়া শেষ। এখন আমি কুচিটা বডির সাথে লাগাবো। দেখেন আমি বডির সাথে এক সাইডে আমি সেলাই দিয়ে নিচ্ছি। আমার এই ফ্রকটা এক পাটের ফ্রক করার কথা ছিল, কিন্তু দেখলাম যে একবার কুচি দিয়ে আমার অনেক কাপড় রয়ে গেছে। তো আমি দুই লেয়ারের ফ্রকটা তৈরি করব, সেই জন্য আমি কুচি দিয়ে দুই লেয়ারের জন্য বাকিটুকু আমি কেটে নিয়েছি। দেখেন আর একটা লেয়ার দিব। সো আমি প্রথম লেয়ারের মাঝখান থেকে আবার কুচি দিচ্ছি, যে কাপড়টা বেঁচে ছিল সে কাপড় দিয়ে আবার কুচি দিচ্ছি। তো এখানে আমার ভুল হয়েছে, আপনাদের অল্প ই করে দেখানো উচিত ছিল, তাহলে আপনারা বুঝতে পারতেন। জানি না আপনারা কতটুকু বুঝতে পারছেন, আমার যতটুকু সম্ভব আমি বোঝাচ্ছি, মানে মুখে বলে বুঝিয়ে দিচ্ছি। আমি আবার বলতেছি যে আমি দুই লেয়ারের ইয়াটা কুচিটা দিয়েছি, মানে দুই থাক আকারে আমি নিচের পাটটা আমি দুই থাক দিয়ে করেছি। যে আমার কাপড় ছিল সেজন্য আমি একসাথে লাগিয়ে নিয়েছি, আগের থেকে কুচি দেওয়া ছিল না। এখন আমার যে নিচের লেয়ার দুটো ছিল সেখানে নিচের যে খোলা অংশ ছিল সেখানে আমি সেলাই দিয়েই করে নিচ্ছি। দেখেন নিচের পাশটা আমি সেলাই দিয়ে নিচ্ছি। আমার সেলাই দেওয়া কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। এখন আর বাকি নিচের সাইডটা, মাঝখান সাইডের লেয়ারটা সেলাই দেওয়া ছিল, এবার নিচের সাইডটা সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি অফলাইনে এখন আমি উল্টা করে এখন বাকি যে পাশটা আমার খোলা ছিল বডির পাশটা সেটা আমি লাগিয়ে নিচ্ছি।
এখন আমি লেসটা বডি এবং কুচি জয়েন্টের এখানে লাগাবো। তো ওটা লাগানোর পর আমার লেসটা অনেক বাড়তি ছিল, তো বাড়তি লেসটা আমি কি করব, তো লেসটা আমি দুই পাশে গলা লাগিয়ে নিয়েছিলাম।
দেখেন আমার ফ্রকটা কমপ্লিট। আমার ফ্রকটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।